Chittagong city corporation দুই নং জালালাবাদ ওয়ার্ডে কুলগাঁও সিক্সার্স স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দ্বিতীয়বারের মতো নাইট শর্টপিচ ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধনী অনুষ্ঠান মঙ্গলবার সন্ধ্যায় কুলগাঁও তালুকদার বাড়ির সেরোর মাঠে অনুষ্ঠিত হয়েছে। দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের সংগঠক মোহাম্মদ ইফতেখার হোসেন ইমনের সার্বিক সহযোগিতায় এবং তারই সঞ্চালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ বেলাল।
আজকে এই টুর্নামেন্ট আয়োজন করেছে। আমরা সকলে আশা করব এই টুর্নামেন্ট যাতে সফলভাবে শেষ হয় এবং আমি অত্র এলাকার খেলোয়াড় ভাই এবং অত্র এলাকার দর্শক সহ অত্র এলাকার সকল যুব সমাজকে অনুরোধ করব, আপনারা সকলে খেলাধুলা পড়ালেখার পাশাপাশি খেলাধুলা চালিয়ে যাবেন। খেলাধুলার সাথে সাথে আপনারা সমাজে একটা সুষ্ঠু সুন্দর পরিবেশ গঠন করার জন্য সকলে সকলে সহযোগিতা করবেন।
বিশেষ অতিথি ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আসগর হোসেন, সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফোরকান, সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ ইসমাইল, সাবেক যুগ্ম সম্পাদক আসগর হোসেন আজু, বিএনপি নেতা হাজী দোস্ত মোহাম্মদ, দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এস এম মহসিন, সাবেক সহসভাপতি মোহাম্মদ নেজামুদ্দিন নেজু, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ওয়াহিদুল ইসলাম, সাবেক সহসভাপতি মোহাম্মদ কাইসার তালুকদার, আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের যুগ্ম সম্পাদক মোহাম্মদ সোহেল, দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের সংগঠক মোহাম্মদ ফাহিম সহ আরো অনেকে।
চমৎকার কামব্যাক, আর একটি শট, ওয়াও সাজাদ, ব্রিলিয়ান্ট।
এই খেলাধুলার মাধ্যমে আজকে বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিত। এই ক্রিকেট খেলার মাধ্যমে বাংলাদেশ আজ মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সুতরাং আমরা আশা করব আজকে যারা এই ছোট্ট ক্ষুদ্র মাঠে আপনারা খেলতেছেন, সুন্দরভাবে খেলেন।
যদি খেলাধুলা মানুষের মনে বিকাশ করে এবং অন্যান্য দিক দিয়ে সন্ত্রাস এবং নৈরাজ্য থেকে বিরত থাকে এবং খেলাধুলায় আমরা পড়ার লেখাপড়ার পাশাপাশি আমি মনে করি যদি খেলাধুলায় আমরা চর্চা করি তাহলে অনেকটা সন্ত্রাস এবং এটা আমরা কমে কমে কমানো যাবে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.